আমরা কিন্তু সবাই চিকেন, বিফ এইগুলো দিয়ে বারবিকিউ করে থাকি, কিন্তু সচরাচর ফিশ দিয়ে বারবিকিউটা খুব কমই করা হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে বারবিকিউ করতে গেলে কিন্তু কয়লার প্রয়োজন হয়, বারবিকিউর স্ট্যান্ড প্রয়োজন পড়ে। আজকের রেসিপিতে থাকছে আপনাদের জন্য fish bbq, যেটা কিনা আপনি খুব সহজে গ্যাসের চুলায় তৈরি করে নিতে পারবেন। আর আজকের বারবিকিউটা আমি তেলাপিয়া মাছ দিয়ে করব। আপনি চাইলে সেম প্রসেসে অন্য যে কোনো মাছ নিয়েও বারবিকিউটা করে নিতে পারেন। এদিকে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিলাম পাঁচ পিসের মতো। আর দেখতেই পাচ্ছেন মাছগুলোকে কতটা পরিষ্কার করে ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে একটু লবণ দিয়ে ধুয়ে নিলে একদমই পরিষ্কার হয়ে যায়, দেখতেও ভালো লাগে। তারপর আমি প্রতিটা মাছ এইভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নেওয়ার কারণ হচ্ছে মরিচ মশলাগুলো যেন মাছের মধ্যে খুব সহজেই ঢুকে যায় আর মাছটাও খেতে ভালো লাগে। এখন আমি এক এক করে এর মধ্যে মশলা ব্যবহার করব। টেস্ট অনুযায়ী এর মধ্যে লবণ দিয়ে দিব। লবণের পরিমাণটা অবশ্যই এখানে টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। তারপর আমি এর মধ্যে একটা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়াটা একটু বেশি দিলে এটা একটু ঝাল হবে, খেতে ভালো লাগবে। ঝাল খেতে পছন্দ না করলে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট ব্যবহার করলে এটার টেস্টটা একটু বেড়ে যায়। আর আপনার হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে আপনি এটাকে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিলাম তান্দুরির মশলা, যেটা আপনি পাবেন যে কোনো ধরনের সুপার শপে। আর তান্দুরির মশলাটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট, দিয়ে দিব সয়া সস। এবার দিয়ে দিব আমি টমেটো সস। যে টমেটো সস বা কেচাপটা আমি ঘরেই তৈরি করেছি, আপনি চাইলে ডেসক্রিপশন থেকে এর লিঙ্কটা নিয়ে নিতে পারেন আর আপনিও বাসায় তৈরি করে নিতে পারেন। দিয়ে দিলাম আমি এর মধ্যে সরিষার তেল। এখন আমি এক পিস লেবু কেটে লেবুর রসটাকে চিপড়ে দিয়ে দিব। লেবুর রসটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, আর এত বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক পিসের মতো দিলেই হবে। যেহেতু আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে যাব নেক্সট প্রসেসে। এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেরিনেট করে নিতে হবে। এই কাজটা অবশ্যই সময় নিয়ে করতে হবে, খুব ভালোভাবে মেরিনেট করতে হবে যেন মাছের যে কাটা অংশগুলো আছে এর মধ্যে মরিচ মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তাই আস্তে ধীরে একটু সময় নিয়ে কাজটা কমপ্লিট করতে হবে। দেখতেই পাচ্ছেন যেভাবে আমি মাঝখান থেকে কেটে দিয়েছিলাম সেগুলোর ভিতরেও মরিচ মশলাটা খুব ভালোভাবে লেগে গেছে। এভাবে প্রায় এক ঘন্টার মতো রেখে দিতে হবে, কারণ মেরিনেট করা হয়ে গেলে যত বেশি সময় ধরে এভাবে রেখে দেওয়া যাবে এটা বারবিকিউ তৈরি করার পর খেতে তত বেশি ভালো লাগবে। যেহেতু সময় বেশি ছিল তাই আমি এক ঘন্টার বেশি রেখে দিয়েছিলাম, আপনি চাইলে এক ঘন্টা রেখে দিলেও হয়ে যাবে।
এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনি চাইলে বারবিকিউটা সরিষার তেল দিয়েও করে নিতে পারবেন। এবার আমি এর মধ্যে সে মেরিনেট করা মাছগুলো দিয়ে দিব। এখানে তেলটা গরম হওয়ার আগে আমি মাছটা দিয়ে দিয়েছিলাম, আপনি অবশ্যই তেলটা গরম করে তারপর মাছটা এর মধ্যে দিয়ে দিবেন। আর তেলটা গরম হওয়ার আগেই যদি আপনি আমার মতো মাছটা দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই অবস্থায় চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এক পাশ ভেজে নিব। যখনই ভাজা হয়ে যাবে তখনই আলতো আলতো করে মাছটাকে উল্টিয়ে দিতে হবে, কারণ এই অবস্থায় মাছটা কিন্তু একটু নরম থাকবে, যে কারণে খুব সাবধানে মাছটাকে উল্টে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। আর এর মধ্যে তো অলরেডি একটা ভুল করেই ফেলেছি, কারণ তেল গরম হওয়ার আগে আমি মাছটা দিয়ে দিয়েছিলাম, যে কারণে আমার একটু ভয়টা বেশি ছিল। তো এইদিকে আমি বারবিকিউর যে মশলা ছিল এক্সট্রা, মাছটা মাখানোর পরে যেটা বাটিতে ছিল সেটা একটা ব্রাশ দিয়ে মাছের উপরে এইভাবে ব্রাশ করে দিব, খুব ভালোভাবে ব্রাশ করে দিব। তারপর চারপাশ থেকে একটা চামচের সাহায্যে তেল নিয়ে এভাবে মাছের উপরে দিয়ে দিব, কারণ এইভাবে তেলটা যদি মাছের উপরে দিয়ে দেওয়া হয়, গরম তেলটা লাগার পরে মশলাটা মাছের গায়ে লেগে যাবে। তা না হলে মাছটা যখন আমি আবার নেক্সট টাইম উল্টিয়ে দিব তখন মশলাটা তেলের সাথে ছড়িয়ে যাবে, যে কারণে আগে থেকে এভাবে মশলাটা ব্রাশ করে দেন হচ্ছে গরম তেলটা এভাবে দিয়ে দিলাম। এভাবে করে উল্টিয়ে নিয়ে অন্য পাশেও সেম কাজটা করব। আর আস্তে আস্তে দেখা যাবে মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে করে আপনিও কিন্তু বাসায় গ্যাসের চুলায় বারবিকিউটা তৈরি করে নিতে পারবেন। আর fish bbq যদি তৈরি করা যায় এত সহজে, তাহলে আর দেরি কেন? যখনই ইচ্ছা হবে তখনই বাসায় ঝটপট গ্যাসের চুলায় এইভাবে করে বারবিকিউটা তৈরি করে নেবেন। অন্যদিকে রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।